গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো আজকে সকালটা বেশ সুন্দর, বেশ মানে আজকে একটু মানে ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, মানে মনে হচ্ছে যে আজকে একটু ঠান্ডা পড়েছে, কারণ আমাদের এখানে সোদপুরে না মানে অতটাও ঠান্ডা পড়েনি, মানে ঘরে দরজা জানলা সব দিয়ে রাখলে বেশ গরম গরমই লাগছে, অতটাও ঠান্ডা লাগছে না। তো যাই হোক, আজকে একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, রোদ উঠেছে, রোদ আসছে আমার ব্যালকনিতে, মানে বেশ ভালোই লাগছে, একটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি হচ্ছে আমার ঘরে এখন। ওই দেখো, এই দেখো,
আমরা এখন ব্রাশ করছি। প্রথমে ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি, তারপরে পাপা ব্রাশ করবে, তাই তো বাবা?
এই দেখো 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 আমাদের পোকোসোনা কিরকম ভাবে দাঁত মাজে, দেখো, ওই দেখো কি মজা পেয়েছে দাঁত মাজতে মাজতে। কি রে, আজকে আজকে এত দেরি করে উঠলি কেন ঘুম থেকে?
ছাড় ছাড় ছাড়, কামড়ে কামড়ে ধরবে।
হ্যাঁ জানো না তো, রোজ সকাল 8টা থেকে 8:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়বে, উঠে ওকে কোলে নিয়ে আমাকে বসে থাকতে হবে, ঘরে একটা কাজ আমাকে করতে দেবে না, নিচে
আর তার এফেক্ট তো সবাই দেখেছে কেমন খাওয়ার সময় ঢোলে,
হ্যাঁ তাই জন্য কি করে বলো, 2টো বাজতে না বাজতে ঘুমিয়ে পড়ে।
খাওয়ার সময় ঢোলে।
হ্যাঁ তো যাই হোক, আজকে একটুখানি উঠেছে, 9টা 9:30টার সময় উঠেছে, আজকে হয়তো অতটা ঢুলবে না। যাই হোক চলো, ওদের হয়ে গেছে ব্রাশ করা, এখন আমি ব্রেকফাস্ট করছি। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি কি করছি। এই যে ছেলে দুধ চাল দিচ্ছি, এখানে বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজা হবে, রুটি করা হয়ে গেছে, আর ফুলকপি আলু কেটে রেখেছি। আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, তাই ফুলকপি আলুর ঝোল করবো। আর জানোই শীতকাল মানেই ফুলকপি, পেঁয়াজকলি, বেগুন, এই তিনটে না যে না খাবে আর যে না খায় মানে তার শীতকালটাই বৃথা হয়ে যাবে। তো যাই হোক, আমরা খুব খাই, সৌরভ পেঁয়াজকলি খুব খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, আমিও খাই, আমারও ফুলকপিটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এই দেখো সকালবেলায় দেখো উঠেই শুরু হয়ে গেছে। এই কি করছিস? দেখো সব খেলনা পাতি এখানে রয়েছে, এগুলোকে এখন একটা একটা করে টেনে টেনে কি দে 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 ইয়া ই ই, এখন এইগুলো নিয়ে একটা একটা করে টেনে টেনে ফেলবে।
এই যে রুটি আর এই যে বেগুন ভাজা, আমার দু চোখে বিষের মধ্যে একটি খাবার, কিন্তু উপায় নেই, বউ দিয়েছে, না খেলে খালি পেটে রেখে দেবে, আর নাহলে ঝ্যাঁটা খাইয়ে দেবে। বাবা ওই যে ওর জন্য রুটি, ও দুধ রুটি, আমি বেগুন ভাজা রুটি। চলো এই খাই আর কি, না খেলে ঝ্যাঁটা দেবে, ঝ্যাঁটা খেয়ে থাকতে হবে।
কে বলেছে খেতে খেতে হবে না?
খেতে হবে না, না খেলে মানুষ বাঁচবে কি করে?
বেগুন ভাজা রুটি পছন্দ করে না এমন প্রাণী তুমি আছো একমাত্র।
আমাকে প্রাণী বলছে, বলছে বেগুন ভাজা রুটি পছন্দ করে এরকম প্রাণী একজনই আছে, সেটা আমি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আবার একটা ব্যস্ততম দিন শুরু। আস্তে আস্তে নাক দিয়ে জল বেরোচ্ছে।
ওই দেখো, ওই দেখো।
ওই আমার পাতে দিয়ে দিল খেলা, নাকটার মশাকে আগে এসে গেছে। ঠান্ডা লেগেছে যেহেতু একটু ওয়েদার চেঞ্জ হচ্ছে তো।
কি হয়েছে? হ্যাঁ, তোমার খাবার আসছে, তোমার খাবার আসছে, দাঁড়াও দাঁড়াও,
দিচ্ছি দিচ্ছি, ওয়েট ওয়েট ওয়েট, দেখেছো? আরে দাঁড়া না হ্যাংলা, হ্যাঁ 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 হু হু করছে।
একটু রুটি দাও, একটু রুটি দাও।
টেস্টি। বল, বাজে। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদেরকে, আবার একটা ব্যস্ততম দিন শুরু। অফিসও আছে, সাথে সাথে এও আছে। তো একটুখানি
পাপা, পাপা।
এই করেই দিন কেটে যাচ্ছে, কখন সময় চলে যাচ্ছে শীতের বেলা জানি না। 10টা বেজে গেল, আবার কিছুক্ষণ পরেই স্নান পান করে রেডি হয়ে বেরোতে হবে। তো চলো তোমার সঙ্গে দেখা হবে আর একদিন অন্য আর একটা ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটা এখানেই রাখছি। Tata, bye bye.